মতো বলতে চায় না।
রিসেন্টলি অনেকেই আমি দেখছি, সবাই পেপারও দেখলাম, ডিগনিটি অ্যাক্ট কি হবে, কি আসা বিষয় কি।
হুম।
সো আমরা খুব আশাবাদী এটা বাইপার্টিসান বিল যেটা আপনার জুলাইতে ইন্ট্রোডিউস করা হয়েছে কংগ্রেসে, ডিগনিটি অ্যাক্টের আন্ডারে যে যে কংগ্রেস উইমেন মারিয়া অ্যান্ড ভেরোনিকা, একজন রিপাবলিকান আর একজন ডেমোক্রেট, তারা almost eighteen Congress man women introduce করলো, যারা ওয়ান অফ আমি তো অনেক আছে এখানে, দুটা বিষয় আমি আলাপ করতে পারি যেটা আমাদের জন্য আমাদের জন্য ইম্প্যাক্ট হবে, স্পেশালি আমাদের কমিউনিটির জন্য।
hmm.
যারা এখানে টোয়েন্টি ওয়ান থেকে ফাইভ ইয়ার্স আনডকুমেন্টেড আছে বা থাকবে, তারা সেভেন ইয়ার্স এর জন্য একটা টেম্পোরারি প্যাথওয়ে পাবে, সেভেন থাউজেন্ড ফি দিয়ে টেম্পোরারি ইয়ে পাবে, লিগাল প্যাথওয়ে থাকার জন্য।
হুম, হুম।
অ্যান্ড এটা কখনো সিটিজেনশিপ হবে না, তাহলে ওয়ার্ক পারমিট পাবে, ট্রাভেল করতে পারবে এবং it will be continue, but কখনো সিটিজেনশিপ হবে না।
হুম, হুম।
এটা একটা তারা বিল ইন্ট্রোডিউস করছে। তো আশা করি এটা যেহেতু bipartisan two party introduce করছে, হয়তো বা পাশ হতে পারে।
হুম, হুম।
পাশ হলে আমাদের জন্য, সবার জন্য, ইমিগ্রেন্টদের জন্য it's a very good news. আরেকটা হচ্ছে আপনার আরেকটা দিক হচ্ছে এই বিলের, অনেক আছে, আমি যেটা ইম্পর্টেন্ট, এই যে ইমিগ্রেন্ট ভিসা এখন আমাদের দেশে, বাংলাদেশ থেকে বলেন ওয়ার্ল্ড ওয়াইড, এটা কোটা আছে, এখন একটা পার্টিকুলার নিউমেরিক্যাল কোটা থাকে পার কান্ট্রি ওয়াইজ, এটা আর ডাবল করার জন্য চিন্তা করছে।
হুম। হুম, হুম।
তাহলে যদি ডাবল করে তাহলে আপনার ওয়েটিং লাইনটা একটা কমে আসবে। যেমন ব্রাদার সিস্টারের জন্য কেউ যদি অ্যাপ্লাই করে, এখন লাগছে আপনার ফিফটিন টু সেভেন্টিন ইয়ার্স, এটা যদি কোটা ডাবল করে দেয়, নিউমেরিক্যাল ভ্যালু যদি পার কান্ট্রি ওয়াইড যদি বেড়ে যায়, তাহলে হয়তো বা কমে আসবে।
হুম।
আবার আরেকটা আরেকটা ইন্ট্রোডিউস করছে, আর যারা more than ten years wait করছে, ওরা যদি একটা প্রিমিয়াম প্রসেসিং ফি দেয় up to twenty thousand dollar premium processing দিলে তারা এটা লাইন ওভারকাম করতে পারবে ওয়েটিংটা।
হুম। hmm.
এটি একটা গুড সাইন, এটা বিলে ওরা প্রপোজ করছে। আমি জানি না এটা পাশ হবে কিনা, but is a bipartisan, is a hopeful.
এবং এটা গুড নিউজ অবশ্যই, কারণ ভাই বোনের আবেদন সবকিছুতেই এতদিন অপেক্ষা করতে হয়, অনেকদিন।
হ্যাঁ,
আমাদের আহ সুমন হোসেন প্রশ্ন করেছেন, তার স্ত্রীর পাসপোর্টের সাথে ম্যারেজ সার্টিফিকেটে তার বাবার নাম আ এবং শেষের নামে মিল নেই, এখন তাদের কি করণীয় এবং তিনি কোনটি সঠিকভাবে নেবে, মানে পাসপোর্ট এবং ম্যারেজ সার্টিফিকেট?
ওয়েল, মিল না থাকলে it's a problem. যদি পরে প্রবলেম হয়, হয়তো বা ওকে ওনাকে এক্সপ্লেইন করতে হবে। আমরা অনেক সময় ইউজ করি, "Have you use other name?" So other নেমে আমরা এটা দিতে পারি। হ্যাঁ, ইয়েস, আমরা এই নামও আমি ইউজ করেছি। যদি চ্যালেঞ্জ হয় তাহলে ডিএনএ দিতে হবে। এই দুইটা অপশন।
আ- আমি এক্ষেত্রে আ, জেনে নিতে চাই, এটি খুব কমন বাংলাদেশের ক্ষেত্রে ভুলগুলো হয় এবং যে কারণে অনেক ভুক্তভোগী, এই যে নামের মিল না থাকা এবং এটি নিয়ে, আ, এবং বাংলাদেশে যেহেতু অনেক আগে বার্থ সার্টিফিকেটটি সাথে সাথে লেখা হতো না, পরবর্তীতে স্কুল এবং পাসপোর্ট দেখা যেত যে কোথাও না কোথাও অমিল আছে, এ, এ, ভাই বোনের বাবার এ- একই বাবা কিন্তু নামের ক্ষেত্রে দেখা গেছে স্পেলিং এ ভুল। তো এইসব ক্ষেত্রে আপনি কি পরামর্শ দিবেন? একদম শুরু থেকেই যেন এই বিষয়টি শেষ মুহূর্তে গিয়ে যেন চেক না করে, শুরু থেকেই যেন এই বিষয়টি মাথায় রেখে, এই বিষয়ে কি পরামর্শ দিবেন?
হ্যাঁ, আমরা অনেকেই এরকম, অনেকে আমাদের প্রত্যেকের, আমরা more than twenty percent people আমরা এটা এই এই সমস্যায় ভুগি আমাদের দেশে।
হুম হুম
তো যারা আমার মনে হয় এখন কারেকশন যদি করা যায় বাংলাদেশে, সবগুলো যদি ম্যাচ করা যায়, school certificate, N I D, birth certificate, passport যদি না থাকে, যেমন এমডি, অনেকে এমডি লেখে নামের আগে, মেলের অনেকে লেখে মোহামেদ পুরা নেম।
হুম হুম
তো এটা আমরা এক্সপ্লেইন করতে পারি, they will understand. আমার অনেক ক্লায়েন্ট প্রবলেম হয়নি, আমরা এক্সপ্লেইন করে দিই এটা। কিন্তু আপনার যদি লাস্ট নেম চৌধুরী, এখন আপনি যদি খান দিয়ে দেন, it's a different. So এই ক্ষেত্রে এক্সপ্লেইন করতে হবে।
হুম।
এই তখন আমরা বলি, ফর্ম ফিল আপ করার সময় যদি আপনি অ্যাপ্লিকেশন করেন, ওখানে একটা অপশন থাকে, other name, have you ever used other name? তখন আপনি যদি ওটা দিতে পারেন, ইয়াস, আমি এই নামেও ইউজ করেছি, তাহলে আপনার ডকুমেন্টে আপনি প্রুভ করতে পারলেন। আর যদি চ্যালেঞ্জ হয় লাস্ট মোমেন্টে, প্যারেন্টাল বা সিবলিং এর যারা প্রবলেম হয়, ওরা চ্যালেঞ্জ করলে আমরা ওকে আমরা ডিএনএ দিব, give me option to offer D N A test, যদি উইদিন the family হয়। হ্যাঁ,
ডিএনএ টেস্ট কি এক্সপেন্সিভ কিনা?
ওয়েল, ডিএনএ টেস্ট এক্সপেন্সিভ, এটা এমবেসি যদি আপনাকে অথরাইজ করে, it's expensive, is between five hundred dollar to thousand dollar পর্যন্ত চার্জ করে। এখানে যারা immigration এর অ্যাপ্রুভড ডিএনএ টেস্টিং সেন্টার যারা আছে, ওদের থেকে করাতে হয়। So it's very minimum five hundred up to থাউজেন্ড ডলার পর্যন্ত হতে পারে। It's not that expensive.
আজকের মতো উপসংহারে কি বলবেন? অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করেছে, কিন্তু কোন টপিক নিয়ে একটু tips দিতে চান উপসংহারে আজকের মতো?
না, আর আপনাদের আপনার ধন্যবাদ আপনাকে। অনেক রাত হয়ে গেছে আমার জন্য আজকে।
হুম।
তারপরেও আমার দর্শকদের জন্য আমি বলতে পারি, সবাই চেষ্টা করব আমরা যদি অ্যাপ্লিকেশনে immigration এ কোনো সময়, আমি সবসময় বলে থাকি সঠিক তথ্য কোনো সময় কিছু হাইড না করে আপনার always be truthful, be honest, তাইলে আপনি you can explain it honestly. যদি এক্সপ্লেইন করেন, ইটস অফিসারের ডিসক্রিপশন, অনেক সময় you will overcome the any mistake যদি থাকে। সো এটা আমি বলবো, কারণ আপনার যেহেতু আমি immigration বিষয়ে বলছি, সেজন্য এই বিষয়ে আমি স্ট্রিক্টলি বলবো আপনারা পার্টিকুলারলি যারা ভিসার জন্য আসবেন, সোশ্যাল মিডিয়া আপনাকে বি কেয়ারফুল হতে হবে।
হুম, হুম।
What you posting, what you writing, এটা একদম এক্সট্রিমলি এক্সট্রিমলি এখন ওরা মনিটর করছে ইয়েতে, এমবাসিতে।
hmm, hmm.
সো এটা এটার জন্য আমাদের কেয়ারফুল থাকতে হবে আর কি।
অসংখ্য ধন্যবাদ, ব্যস্ততার মাঝেও এই যে সময় দেন সে কারণে অনেক অনেক কৃতজ্ঞতা। আর আপনাকে পাওয়া মানেই হচ্ছে আ আমেরিকাতে প্রতিনিয়ত যে immigration রিলেটেড নীতিগুলো পরিবর্তন হচ্ছে কিংবা আরোপিত করা হচ্ছে, সেই তথ্যগুলো আমরা দর্শকরা জানতে পারে। সে কারণে আপনার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ, আপনার প্রতি শুভেচ্ছা।
এবং একই সাথে আ দর্শক, সময় হয়েছে আরো একটি বিরতি।